বলে যাও।
একটা বিষয় নিয়ে একটু কথা বলতে চাই। আমি জানি না এটা গুজব কিনা, গুজব হওয়ার সম্ভাবনা অবশ্যই আছে। বর্তমানে বাংলাদেশ যেরকম সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে সেখানে প্রচুর গুজব চারদিকে ছড়াচ্ছে, এটা হলো খুব স্বাভাবিকতা। কারণ আমরা অনেকে খুব আনন্দের মধ্যে মেতে আছি, কিন্তু বাংলাদেশ সত্যিকার অর্থে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে এখনো বাংলাদেশে কোনো সরকার নেই। আমরা জানি ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন যে অন্তর্বর্তীকালীন সরকার হবে সেটা আগামীকাল রাত 8টায় শপথ নেবেন। তো এই সময়ের মধ্যে একটা সরকারহীন অবস্থায় নানান ঘটনা ঘটেছে। ইনফ্যাক্ট আজও বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় হামলা হয়েছে, ভাঙচুর হয়েছে, কারো সম্পত্তি বা কারো প্রতিষ্ঠান দখল হয়েছে। কমে এসছে ইন্টেন্সিটি, প্রথম দিন যা ছিল তারপরের দিন তার চেয়ে একটু কম, আজ তার চাইতেও কম। কিন্তু যেহেতু ঘটনাগুলো ঘটছে এবং আমাদের আরেকটা সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স আছে প্রবলেমে, সেটা নিয়েও কথা বলবো। তো এর মধ্যে নানান গুজব ছড়িয়ে পড়ে। আমি যে কথাটা বলতে যাচ্ছি সেটা গুজব হলে সবচেয়ে ভালো হয়। আমি যে কথাটা খুব সিরিয়াসলি নিতে বলি না, তারপরও কেউ বলবেন, আমি অন্তত আমার খুব জেনুইন ডকুমেন্ট ছাড়া <clears throat> আমি কখনো কথা বলি না। কোনো গুজব তো বটেই, কোনো গুজব নিয়ে কথা বলি না, কিন্তু মাঝে মাঝে মনে হয় কিছু গুজব সম্ভাবনা কম থাকলে একটু শুনে রাখি আমরা, সেটা ভালো হবে। সেটা হচ্ছে আমাদের সেনাপ্রধানের উপরে চাপ আছে শোনা যায় যে তিনি যেন এই যে অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে সেটাকে বাদ দিয়ে তিনি যেন জরুরি অবস্থা ঘোষণা করেন এবং সামরিক আইন বা সামরিক শাসন জারি করেন। এই ধরনের একটা আলাপ, এইটা নাকি এখনো একই ধরনের আলাপ তার উপরে, চাপ তার উপরে চলছে। আমি জানি না হ্যাঁ এটা হচ্ছে কিনা, কিন্তু এটা যদি হয় এটা আমাদের জন্য কত বড় ডিজাস্ট্রাস ব্যাপার, আমরা নিশ্চয়ই সেটা বুঝতে পারি। এটা না বোঝার কোনো কারণ আসলে আমাদের নাই। আমরা এখনো আমাদের গণ অভ্যুত্থানের যে বিজয় সেটার প্রাথমিক কিছু বিজয় হয়েছে, আমাদের এখনো একটা সরকার আমরা পাইনি, আমরা এখনো সরকারবিহীন অবস্থায় আছি। ইনফ্যাক্ট শুধু সেটাও না, এরপর একটা গণতান্ত্রিক সরকার এবং বিশেষ করে এই সময়ে যা যা ঘটলো সেই সময়ে যারা নেতৃত্বে ছিলেন তারা এবং দেশের অন্যান্য স্টেক হোল্ডার্স যারা আছেন সবাই মিলে আমরা আসলে কেমন একটা বাংলাদেশ চাই সেটার মতো করে দেশকে গড়ে তোলা নিয়ে আমাদের কনসেনসাস, তারপর একটা নির্বাচন, সেটা হওয়ার আগ পর্যন্ত আমরা আসলে স্টেবল না। কিন্তু এই ইন্টারিম সময়ে একটা সংকট আসলে ঘটে যেতেও পারে। কারণ দুটো, একটা হচ্ছে এই মুহূর্তে সামরিক বাহিনীতেও উঁচু পর্যায়ে যেসব অফিসার আছেন, ইভেন সেনাপ্রধান নিজেও শেখ হাসিনা পিকড ছিলেন, তার আত্মীয়, কিন্তু তারপরও যেটা হয়েছে উনি এই মানে খুবই ক্রুশিয়াল সময়ে তিনি দেশের আপামর জনসাধারণের যে ইমোশন সেটার প্রতি সম্মান দেখিয়েছেন, সেই সম্মান দেখিয়ে সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু আরো সিনিয়র অনেক অফিসিয়ালস আছেন, কারণ আমরা দেখেছি এর মধ্যে একজন ব্যক্তিকে ফায়ার করা হয়েছে, জনাব জিয়াউল হাসান, এনটিএমসির দায়িত্বে ছিলেন মেজর জেনারেল, অত্যন্ত নটোরিয়াস মানুষ হিসেবে পরিচিত। তাকে রীতিমতো পালিয়ে যাওয়ার সময় আবার ধরে নিয়ে আসা হয়েছে। ধারণা করা হচ্ছে বা বলা হচ্ছে যে তার সাথে যোগাযোগের মাধ্যমেই কেউ কেউ এই ধরনের একটা চেষ্টা করছেন বা প্রসেসের সাথে তিনি আছেন। আমরা জানি না তিনি বন্দী অবস্থায় আছেন কিনা বা তিনি এই যোগাযোগগুলোর মধ্যে থাকতে পারছেন কিনা, সত্যিই জানি না। কিন্তু যে কথাটা সবচেয়ে জরুরি, সে কথাটা খুবই জরুরি, সেটা হচ্ছে আমাদের জায়গা থেকে সতর্ক থাকা দরকার। এই ধরনের ন্যূনতম কোনো সম্ভাবনা, মানে সামরিক শাসন জারি তো দূরেই থাকুক, কোনো জরুরি অবস্থা জারি ধরনের ঘটনাও আমরা কোনোভাবেই মেনে নেব না। আমার খুব ভালো লাগে আর বৈষম্য বিরোধী ছাত্র যে সংগঠন আছে তাদের যে কোঅর্ডিনেটরস আছেন তারা প্রথম থেকে এই কথাটা খুব স্পষ্টভাবে বলেছেন, কোনোভাবেই তারা এই ধরনের সামরিক শাসন বা মার্শাল ল জারি মেনে নেবেন না। আমাদের আরেকটু সময় একটু অ্যালার্ট থাকা দরকার আছে। আগামীকাল রাত 8টা সরকারের শপথ আছে, এই সময়ের মধ্যে পর্যন্ত আমরা যাতে অন the টোজ থাকি, কারণ আমাদের একটা বাংলাদেশের গণতান্ত্রিক ট্রান্সফরমেশনের প্রধান শত্রুই বলবো, আওয়ামী লীগ এখন আর শত্রু হিসেবে নেই। ভারত এখনো তার স্ট্যান্স স্পষ্ট করেনি, বা তার স্ট্যান্স আমরা যদি রিডিং বিটুইন লাইন্স পড়ি এখনো হুবহু আওয়ামী বয়ানের মধ্যে তারা আছে। সুতরাং আমাদের ওই ঝুঁকির জায়গা আছে, ভারত তার এখানে যা যা ইনফ্লুয়েন্সের জায়গা আছে সেগুলো দিয়ে যে কোনো কিছু ঘটানোর চেষ্টা করতে পারে। আমি ভারতকে নিয়ে খুব সহসাই একটা ভিডিও করবো, সেখানে আমি দেখাতে চাইবো তারা আসলে কি ধরনের কথা এখনো বলে যাচ্ছে। সো আমি এটুকুই বলি, বটম লাইন, I hope যে এটা একটা গুজব, এটা খুব জেনুইন কিছু না, কিন্তু আমি উড়িয়ে দিতে চাই না, বরং এই গুজবটাকে আমরা যদি মোটামুটি কগনিজেন্সে রাখি, সতর্ক থাকি, আমি এটা ওভার রিয়াক্ট করতে বলছি না, সতর্ক যদি থাকি এটা আমাদের জন্য লাভ হবে, কোনোভাবে অন্তত ক্ষতিকর হবে না।